আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনেকদিন পর সবার সাথে দেখা, তো সবাইকে দেখে খুব ভালো লাগছে, আলহামদুলিল্লাহ। আজকে আমরা একটি ভিন্ন ধর্মী ক্লাস নিয়ে বসেছি। তো এই ক্লাসের শুরুতে আমরা যাকে শ্রদ্ধার সাথে স্মরণ করি তিনি হচ্ছেন শেখ কারি আব্দুল বাসিত রাহিমাহুল্লাহ তাআলা, যার কোরআন তেলাওয়াত শুনে হাজারো হিন্দু, খ্রিস্টান মুসলমান হয়েছেন। কোরআনের মুআজিজা যাকে দিয়ে আমরা বুঝি, তিনি হচ্ছেন কারি আব্দুল বাসিত রহমতুল্লাহ আলাইহি। তো আমরা শাইখের জন্য সবাই দোয়া করব এবং আমরাও চেষ্টা করব যেন ওনার মতো করে আমরা কোরআনটা পড়তে পারি। যে কোরআন শুনে মানুষ হিন্দু ধর্ম ত্যাগ করে মুসলিম হবে, যেই ধর্মের জন্য পাগল হয়ে যাবে, যে কোরআন তেলাওয়াত শেখার জন্য আগ্রহে বসে থাকবে, নিজের সন্তানকে শেখানোর জন্য সেই দূর দূরান্ত থেকে চলে আসবে শুধু একটু কোরআন শেখার জন্য। তো আজকে ছোট্ট একটি সূরা আমরা তেলাওয়াত করব, শিখব, সূরা নাস। এটা শিখেই আমরা ইনশাআল্লাহ সমাপ্ত করব ভিডিওটি। তো কেরাত শেখার জন্য প্রথমে যদি আমি সাধারণভাবে যদি দু একটি কথা বলি, সেটি হচ্ছে কেরাত কিন্তু হদরের মতো না। কেরাত শেখার পূর্বে আমাদেরকে দুটি কথা মনে রাখতে হবে। সেটি হচ্ছে যে কেরাত কিন্তু হদর তেলাওয়াতের মতো না, যে আমরা খুব সাবল সুন্দর মানে সাধারণভাবে পড়ে যাব এরকমটা না। কেরাত করার জন্য আমাদেরকে স্কেল ঠিক রাখতে হবে এবং কোথায় কোন স্কেলে আমাদেরকে পড়ে যেতে হবে সেটাও আমাদেরকে একটু মাথায় রাখতে হবে। তো আমরা ইনশাআল্লাহ সেটাই আজকে মাথায় রাখবো। আজকে শুধু মাথায় রাখবো, আগামীতে আমরা প্র্যাকটিস করে আজকে কিভাবে শিখলাম সেটা প্রমাণ করবো ইনশাআল্লাহ, ঠিক কিনা? আজকে শুধু শিখবো, আগামীতে ইনশাআল্লাহ আজকে আমরা এখানে এসে আল্লাহর কোরআন যেহেতু পড়বো, বসে আমরা দর্শকদেরকে শুনিয়ে দেব যে আমরা কতটুকু শিখেছি। সবাই শিখবো না ইনশাআল্লাহ? শুধু ইনশাআল্লাহ বললে হবে না, এটাকে কাজে রূপান্তর করে দেখাতে হবে। তো শুরু করছি। প্রথমে লো স্কেল থেকে আমরা পড়ব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম।
প্রথম আউযুবিল্লাহর সাথে কিন্তু বিসমিল্লাহর মিল নেই। এভাবে আমরা একটু মাথায় রাখবো। আজকে শুধু তেলাওয়াত করেই যাব, পরবর্তীতে আপনারা প্র্যাকটিস করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস। মালিকিন নাস। মালিকিন নাস, ইলাহিন নাস। মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাসিল্লাযী ইউওয়াসউইসু ফী সুদুরিন নাস। আচ্ছা, আমি এক আয়াত বলছি, দুই আয়াত একটু বেশি হয়ে যায়। আমি এক আয়াত। মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস। মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাসিল্লাযী ইউওয়াসউইসু ফী সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। পুরোটা না, আপনারা শুধু দুই আয়াত অথবা যারা এক আয়াত পারেন এক আয়াতই বলেন।
যাক, মাশাআল্লাহ। আমরা কিভাবে লো স্কেল থেকে হাই স্কেলে উঠেছি এবার বুঝতে পারছেন আপনারা? বুঝতে পেরেছেন? আবার একটু দেখাই। মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাসিল ইউওয়াসউইসু ফি সুদুরিন নাসি মিনাল জিন্নাতি ওয়ান নাস। প্রাথমিক অবস্থায় আপনারা এক আয়াত বললেই পারেন, তিন আয়াত বলতে হবে এটা কথা না, এটা বলতেই হবে এরকম কোনো কথা নেই। আর আমরা আর দুই আয়াত পরে শেষ করে দেব ইনশাআল্লাহ। আজকে এত লম্বা হবে না, আজকে শুধু আপনাদেরকে মাথায় রাখতে হবে যে কিভাবে হাই স্কেলে উঠতে হয়, ঠিক আছে? আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস। মিনাল জিন্নাতি ওয়ান নাস। সাদাকাল্লাহুল আযীম। আল্লাহ আমাদের সকলকে সহি শুদ্ধভাবে এবং এমনভাবে তেলাওয়াত করার তৌফিক দিন যাতে আল্লাহ তাআলার কোরআনের সম্মান বজায় থাকে এবং সেই কোরআন শুনে যেন মানুষ হেদায়েতের পথে আসে, মানুষ যেন চায় তার ছেলে মেয়েদেরকে আপনাদের মতো যারা চেষ্টা করছেন তাদের মতো যেন এভাবে দ্বীনের শিক্ষা, কোরআনের শিক্ষা দেওয়ার জন্য যেন উদ্বুদ্ধ হয়। আপনারা চান না সবাই? চান কিনা বলেন?
ঠিক আছে, আজকে আমরা এখানে শেষ করছি। যারা ভিডিওটি দেখছেন আপনাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি এত ধৈর্যের সহিত আমাদের সাথে থাকার জন্য। এবং যদি আপনিও এরকম কেউ হয়ে থাকেন যে এখন পর্যন্ত নিয়ত করেননি আপনার ছেলে মেয়েদেরকে কোরআন শিক্ষা দেওয়ার জন্য, আজ থেকেই নিয়ত করুন। আশা করছি অন্তত আপনি না পারলেও আল্লাহ আপনার এই নিয়তকে যদি কবুল করেন, একদিন আপনার ছেলেও, সেটা ছেলে হোক মেয়ে হোক, সেও একদিন ইনশাআল্লাহ আল্লাহর কোরআন শিক্ষা করবে এবং সুন্দরভাবে তেলাওয়াত করবে। সেটাই আমাদের সবার মানে সেটাই আমরা চাই, সেটাই আমাদের কামনা। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, সবার কাছে দোয়া চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।